আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি লাবণী অধিকারী। নড়াইলে গণমানুষের বিভিন্ন সমস্যা নিয়ে গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান গণশুনানিতে উপস্থিত বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের থেকে তাদের অভিযোগের কথা শোনেন এবং তার সমাধানের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্টদের নির্দেশনা প্রদান করেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক জেড এম মিজানুর রহমান খান ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সহ জেলা প্রশাসনের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। শরীয়তপুরে বাংলাদেশের প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন প্রকল্পের অবহিতকরণ সেমিনার অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকালে শরীয়তপুর জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসন ও সমাজসেবা অধিদপ্তরের আয়োজনে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার শেখ শরীফুজ্জামান। সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক বিশ্বজিৎ বৈদ্যের সভাপতিত্বে সেমিনারে অংশগ্রহণ করেন প্রান্তিক পর্যায়ের বিভিন্ন পেশাজীবীরা। এ প্রকল্প বাস্তবায়ন হলে প্রান্তিক পর্যায়ের হারিয়ে যেতে বসা অনেক পেশাই আলোর মুখ দেখবে বলে মনে করছে সংশ্লিষ্টরা। মাদারীপুরে শিশু, কিশোর কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রম শীর্ষক প্রকল্পের আওতায় কালকিনি উপজেলার চর দৌলত খান উচ্চ বিদ্যালয়ের হলরুম জেলা তথ্য অফিসের উদ্যোগে একটি চলচ্চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়। বিদ্যালয়ের শিক্ষার্থী, স্থানীয় শিশু, কিশোর কিশোরী, শিক্ষক ও অভিভাবকরা চলচ্চিত্রটি উপভোগ করেন। চলচ্চিত্র প্রদর্শনীর মাধ্যমে সমাজের শিশু ও নারীদের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি গড়ে তোলা, শিক্ষা ও স্বাস্থ্যের প্রতি সচেতনতা বৃদ্ধি এবং নারীর ক্ষমতায়নের বিষয়ে সচেতনতা তৈরি করা হয়। ফরিদপুরে কামাল ইউসুফ স্মৃতি সংসদের উদ্যোগে ফ্রি চক্ষু সেবা ক্যাম্প পরিচালিত হয়েছে। গতকাল সকাল এগারোটায় ফরিদপুর প্রেস ক্লাব মিলনায়তনে এই ক্যাম্পের উদ্বোধন করেন জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক চৌধুরী নায়াবা ইউসুফ। কামাল ইউসুফ স্মৃতি সংসদের সভাপতি অধ্যাপক এ বি এম সাত্তারের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন সমাজসেবক ফারিয়ান ইউসুফ, ফরিদপুর প্রেস ক্লাবের সভাপতি কবিরুল ইসলাম সিদ্দিকী সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ। এই ক্যাম্পে দিনব্যাপী পাঁচজন বিশেষজ্ঞ চিকিৎসক পাঁচ শতাধিক রোগীকে ফ্রি চিকিৎসা সেবা প্রদান করেন। নড়াইল দুই আসনের সাবেক সংসদ সদস্য ও নড়াইল জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মরহুম আব্দুল কাদের শিকদারের চতুর্থ মৃত্যুবার্ষিকী গতকাল সদর উপজেলার আউড়িয়া ইউনিয়নের রঘুনাথপুরে পালিত হয়েছে। আউড়িয়া ইউনিয়ন বিএনপির আয়োজনের এই উপলক্ষে স্মরণসভা, দোয়া ও গণভোজ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন নড়াইল জেলা বিএনপি সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ মনিরুল ইসলাম। আউড়িয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আতিকুর রহমান প্রিন্স সহ দলীয় নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন।
গোপালগঞ্জের পাঁচ উপজেলায় আসন্ন কোরবানির পশু বিক্রি শুরু হয়েছে। ইতিমধ্যে জেলার স্থায়ী ও অস্থায়ী পনেরোটি পশুর হাট বসেছে। এসব হাটে একটি করে মোট পনেরোটি মেডিকেল টিম কাজ করছে। অপরদিকে আইন শৃঙ্খলা রক্ষার্থে কাজ করছে আইন শৃঙ্খলা বাহিনী। এছাড়াও পশুর হাটগুলোতে জাল টাকা শনাক্তকরণেও ব্যবস্থা রাখা হয়েছে। গোপালগঞ্জে রাস্তা পারাপারের সময় গাড়ির ধাক্কায় সাজেদা বেগম নামে এক নারী নিহত হয়েছে। নিহতের বাড়ি নড়াইল জেলার নড়াগাতি উপজেলার ডুমুরিয়া গ্রামে। গতকাল সকালে গোপালগঞ্জ জেলার হাসপাতালের মূল গেটের সামনে একটি ট্রলির ধাক্কায় সে মারাত্মক আহত হয়েছে। পরে উদ্ধার করে গোপালগঞ্জ দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ফরিদপুরের ভাঙ্গায় মঙ্গলবার দিবাগত রাতে তামান্না আক্তার লিমা নামে এক গৃহবধূর ঝুলন্ত লাশ উদ্ধার করেছে পুলিশ। পুলিশ জানায়, পারিবারিক কলহের কারণে তামান্না গলায় ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করেছেন। পরে আশেপাশের লোকজন এসে লিমাকে ঝুলন্ত অবস্থায় এসে পুলিশকে খবর দিলে পুলিশ এসে তার লাশ উদ্ধার করে। মরদেহটি ময়নাতদন্তের জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, কুমিল্লা, কিশোরগঞ্জ, চট্টগ্রাম ও সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ী দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।